আমাদের Wales ভ্রমণের ডে 3 নিয়ে হাজির হয়ে গেলাম। ওয়েলসের অসম্ভব সুন্দর একটা ওয়াটারফল দেখতে গিয়েছিলাম এবং ওয়াটারফল দেখা শেষ করে গিয়েছিলাম সমুদ্র দেখতে। সো এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. So সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি। আর আজকে আমাদের আউটফিটের কালার ছিল হচ্ছে লাইট ব্লু। সো মোটামুটি ট্রাই করেছি আমরা সবাই ম্যাচিং করার জন্য। আর আমরা এখন আমাদের ক্যারাভ্যান থেকে রওনা করে দিলাম ওয়েলসের খুবই ফেমাস একটা ওয়াটারফল দেখার জন্য। নর্থ ওয়েলসের খুবই ফেমাস একটা ওয়াটারফল হচ্ছে এই Aber Falls, যেটা আজকে আমরা যাচ্ছি দেখার জন্য। এবং আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে এটা আসলে কেমন হবে। খুবই সুন্দর একটা গ্রামের ভিতর দিয়ে এখন আমরা আগাচ্ছিলাম এবং আমরা অলরেডি চলে এসেছি। এখানে দুটা কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, একটা নিচে একটা উপরে। সো উপরে যে কার পার্কিংটা, সেখানে আমরা গাড়ি রেখে এখন একটু একটু করে হাঁটা শুরু করলাম। আর দুইটা পার্কিংয়ের দূরত্ব খুব বেশি না। পুরো Wales জুড়েই আসলে অনেক সুন্দর সুন্দর ওয়াটারফল, তবে পুশ চেয়ার ফ্রেন্ডলি এই ধরনের ওয়াটারফলসগুলো আমার বাকেট লিস্টের একদম প্রথম সারিতে ছিল এবং এই Aber ফলসটা দেখার ইচ্ছা আমার সবচেয়ে বেশি ছিল। আমি লন্ডন থেকে এটার যে ভিডিও পিকচার দেখেছি তখন থেকে আসলে অনেক ইচ্ছা ছিল যে এখানটায় যাব, এবং যেহেতু এটা পুশ চেয়ার ফ্রেন্ডলি ছিল, বাট অনেক লম্বা সময় ধরে হাঁটতে হয়। আমাদের 1 ঘন্টার উপরে সময় লেগেছিল, বাট যারা হাইকিং করতে পছন্দ করে বা অনেক দ্রুত হাঁটতে পারে তাদের ক্ষেত্রে হয়তো বা 1 ঘন্টা বা তার থেকে একটু কমও সময় লাগতে পারে। বাট এই তো হাঁটতে হাঁটতে যত আগাচ্ছিলাম আর একটু একটু দূর থেকে ওয়াটারফলটা দেখা যাচ্ছিল, দেন ফাইনালি আমরা চলে এসেছি। মাশাআল্লাহ, এই ওয়াটারফলটাও অনেক বেশি সুন্দর ছিল এবং এত কষ্ট করে একটা ঘন্টার উপরে যে হেঁটে হেঁটে এত দূর পর্যন্ত এসেছি, একবারও মনে হচ্ছিল না যে কেন এতটা কষ্ট করে এত দূর পর্যন্ত হেঁটে এসেছি, কারণ এখানে যাওয়ার পরে পুরো কষ্টটাই মনে হচ্ছিল যে সার্থক। চমৎকার সুন্দর একটা ওয়াটারফল, নর্থ ওয়েলসের অনেক বেশি ফেমাস একটা ওয়াটারফলস এইটা। সো ডেফিনেটলি আপনারা Wales গেলে এইখানে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ওই দিনের ওয়েদারটাও এত সুন্দর ছিল। সো ওই তো আমরা এখানে অনেকটা টাইম স্পেন্ড করলাম, পিকচার তুললাম, দেন হচ্ছে অনেকটা সময় আসলে বসেও ছিলাম। তারপরে আমরা এটার নিচের দিকটা একটা কাঠের ব্রিজ আছে, ব্রিজ দিয়ে অপোজিট সাইডে যাওয়া যায় এবং অপোজিট সাইডে যাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে এই সাইড থেকে ভিউটা আরও অনেক বেশি সুন্দর, বাট ভিডিওতে অবশ্য বোঝা যাচ্ছে না। এটা বিশাল বড় একটা ওয়াটারফলস এবং এই পাশটা থেকে ভিউ আমার কাছে আরও ক্লিয়ার এবং আরও সুন্দর লেগেছে। তো যাই হোক, আমরা মোটামুটি এখানে অনেকক্ষণ ছিলাম, যেহেতু প্রায় ঘন্টাখানেকের উপরে হাঁটাহাঁটি করে এসেছি, সো অনেকটা টায়ার্ডও হয়ে গিয়েছিলাম। বেশ অনেকটা সময় এখানে স্পেন্ড করার পরে এখন আমরা প্ল্যান করলাম যে আস্তে আস্তে আমরা এখন নিচের দিকে নেমে যাব। এটা একদম পাহাড়ের চূড়ায় ছিল কিন্তু।
সো এখন আবার নামার সময়ও প্রায় কিন্তু 1.5 ঘন্টার মতো আমাদের টাইম লেগেছিল। বাট নামার সময় আমরা অবশ্য অনেক আস্তে ধীরে রেস্ট নিয়ে নিয়ে নেমেছি, কারণ ওঠার সময় অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল, নামার সময় তো একটু স্লোলি স্লোলি নেমেছি। সো যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল। এরপরে আমরা আর একটা স্পটে গিয়েছিলাম এবং ওই জায়গাটার নামটা এখন আমার মনে পড়ছে না, বাট এখানে আসার পরে আমাদের যেটা মনে হলো যে এখানে আসলে টিকিট কেটে ভিতরে যে দেখার মতো তেমন কিছুই হয়তো নাই, বা দিনের বেলা হয়তো এই জায়গাটায় টিকিট কেটে গেলে ভালো লাগবে না, রাতের বেলা লাইটিং টাইটিং থাকলে হয়তো ভালো লাগবে। তো যাই হোক, ওখান থেকে আমরা আইসক্রিম কিনে খেলাম আর একটু সমুদ্রের পাড়ে এভাবে একটু দাঁড়িয়েছিলাম। সো অনেক বেশি ওয়েদার ভালো থাকার কারণে মানে গরমও ছিল, মানে অনেক রোদ ছিল, পাশাপাশি গরমও ছিল। তো যার জন্য আর তখন আর নামতে ইচ্ছা করছিল না। আর এহলান তখন গাড়িতে ঘুমিয়েও পড়েছিল। পরে চিন্তা করলাম যে এখানে আমরা বেশিক্ষণ সময় না কাটিয়ে সামনের দিকে আস্তে আস্তে আগাতে থাকি। সো এরপরে আমরা যেই ড্রাইভটা দিচ্ছিলাম, মানে অসম্ভব সুন্দর একটা পাহাড়ের উপরে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। একদমই বোঝা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে যে এটা একটা সমতল জায়গা, বাট এটা একদম পাহাড়ের চূড়ায়, কোনো একদম নেটওয়ার্কও ছিল না। এরপরে আমরা যেটা প্ল্যান করলাম যে আমাদের ক্যারাভ্যানে ব্যাক করে যাব, খাওয়া দাওয়া করে দেন আবার বের হবে। আমরা যেহেতু নর্থ ওয়েলসে ছিলাম এবং আমাদের ক্যারাভ্যান পার্কটা এমন একটা জায়গায় ছিল, মোটামুটি মিডিল একটা পজিশনে। সো আমাদের ক্যারাভ্যান পার্ক থেকে না মানে প্রত্যেকটা লোকেশনই খুব একটা দূরত্ব ছিল না। মোটামুটি একটা লোকেশন দেখে একটু এগিয়ে আরেকটা লোকেশনের জন্য আসলে দেখা যেত যে আমাদের ক্যারাভ্যান পার্কটা আর হয়তো বা হাফ অ্যান আওয়ার ড্রাইভ করলে আমরা চলে আসতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটি তখন চলে আসতাম যে ক্যারাভ্যানে চলে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে দেন আবার বিকালে বের হইতাম, যেহেতু আমাদের সাথে বাচ্চা আছে। আর আমি আসলে যে কোনো হলিডেতে গেলে প্রেশার নিয়ে ঘোরাঘুরি করাটা একদম পছন্দ করি না। আমার কথা, হলিডেতে গিয়েছি, আমরা রিল্যাক্স করব, যতটুকু পারবো ততটুকু এক্সপ্লোর করব, ঘোরাফেরা করব। বাট একটা আছে না, অনেকে পছন্দ করে খুব প্রেশার নিয়ে প্রত্যেকটা লোকেশন দেখতে হবে, প্রত্যেকটা জায়গায় যাইতে হবে, ওইটা আবার আমার পছন্দ না। শরীরকে অতিরিক্ত প্রেশার না দিয়ে যতটুকু এক্সপ্লোর করা যায় অতটুকু এক্সপ্লোর করতে আমি পছন্দ করি। তো যাই হোক, আমরা বিকালের দিকে আবার বের হয়েছি, একটা সি বিচে এসেছি। আমাদের ক্যারাভ্যান পার্ক থেকে জাস্ট মনে হয় 10 to 15 মিনিটসের একটা ড্রাইভ ছিল। তো যাই হোক, খুবই সুন্দর একটা বিচ আর একদম নিরিবিলি ছিল, মনে হচ্ছিল যে আমাদের প্রাইভেট কোনো বিচ। একদম কোনো লোকজন না দেখে আমার হঠাৎ করে মাথায় আসলো যে আমরা আমাদের বিয়ের যে সাল সেখান থেকে 2025 পর্যন্ত লিখে একটা ভিডিও বানাবো। এবং এই ভিডিওগুলো আমি অনলাইনে অনেক দেখেছি, আমার অনেক ইচ্ছা ছিল, বাট কখনো করা হয়নি। সো ফাইনালি আজকে এই ভিডিওটা মেক করলাম। এবং আলহামদুলিল্লাহ, মানে কিভাবে এতগুলো বছর চলে গিয়েছে নিজেও মনে হয় বুঝতে পারিনি। কারণ এটা যখন আফরোজ লিখছিল তখনও বলতেছিল যে আমাদেরটা লিখতে গেলে তো অনেক লম্বা হবে। আমি বলছি, তুমি লিখতে থাকো, বাট লেখার পরে মনে হচ্ছিল আসলে এত লম্বা একটা লাইন হয়েছে আমাদের মানে বিয়ের বছরগুলো মিলিয়ে। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন এই মানুষটার সাথে আমাকে মৃত্যুর আগের দিন পর্যন্ত এভাবেই বেঁধে রাখে। সো আলহামদুলিল্লাহ, এই ফ্রেমে যে তিনটা মানুষ দেখছেন, এই তিনটা মানুষই আমার দুনিয়া। তো যাই হোক, এরপরে আমরা সমুদ্রের পাড় থেকে একদমই কাছাকাছি 5 মিনিটের ড্রাইভে একটা পার্ক ছিল। সো ওই পার্কটাতে একটু এসেছি। আমরা যে টাইমটাতে গিয়েছিলাম ওই সময় ওয়েলসে প্রায় 10:30টার দিকে সন্ধ্যা নামতো, মানে অন্ধকার হতো। সো এই যে আমাদের পার্কে দেখতে পাচ্ছেন ওই সময় রাত 10টা বাজে, বাট দেখে মনে হচ্ছে বিকালবেলা, বাট অনেক লম্বা দিন ছিল বলে আমরা এত বেলা অবধি পর্যন্ত আলো পেয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমরা আর ইচ্ছা করেই সমুদ্রের পাড় থেকে দূরে কোথাও যাইনি, যেহেতু পরের দিন সকালে আবার বের হতে হবে। সো এই জন্য আমরা একটু ওইখান থেকে কাছাকাছি একটা পার্কে গিয়েছিলাম। আর এই পার্কটার মধ্যে ছোট্ট একটা পন্ড ছিল, আর সেখানে এরকম শ্যাওলা ছিল। অনেক দিন পরে শ্যাওলা দেখলাম, সত্যি কথা বলতে সেই ছোটবেলায় দেখেছি। সো আমার কেন যেন মনে হলো শ্যাওলা দেখার পরে একটু ধরে দেখি। তো যাই হোক, ধরলাম, পরে আবার হাতটা ওয়াশও করে নিলাম ওই পানি দিয়েই। সো এই তো, এই পার্কটাও খুবই সুন্দর ছিল, বাট অলরেডি 10টা তখন বেজে গিয়েছে। পরে ভাবলাম যে এখন আমাদের ক্যারাভ্যানে ব্যাক করা উচিত। সো এই ছিল আজকের ভিডিও। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।